রীতিমতো ঢাকঢোল বাজিয়ে মিছিল করে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন বালুরঘাট ছয় নং লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। শুক্রবার সকালে গঙ্গারামপুর ব্লকের দশ নং উদয় গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি এলাকায় নির্বাচনী প্রচার করতে আসেন সুকান্ত মজুমদার। এছাড়াও হাজির ছিলেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপির নেতা মানস সরকার, অশোক বর্মন, মণ্ডল সভাপতি শঙ্কর চৌধুরী সহ অন্যান্যরা। প্রচারের শুরুতেই ফুলবাড়ি হাটখোলা থেকে বের করা হয় একটি বিশাল মিছিল। মিছিলটি ফুলবাড়ির বিভিন্ন এলাকা পরিক্রমা করে সাধারণ মানুষের কাছে ভোট প্রার্থনা করে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। প্রচার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
জন্য হচ্ছে দু চারটে বাড়ি আপনার যাবে। আপনি একবার সার্ভে করে দেখতে বলুন মিউনিসিপ্যালিটিকে, দেখা যাবে বেশিরভাগ বাড়ি যেগুলো নতুন নির্মিত হয়েছে তারা কাউন্সিলরকে টাকা দিয়ে দিনের পর দিন অবৈধভাবে বাড়ি করেছে। তো পুরো ভাগ ফাঁকা করলে পরে তুই ঘরের মাঠ হয়ে যাবে গার্ডেন রিচ। ফুলবাড়িতে মানুষের অভূতপূর্ব সাড়া, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের সাথে আমি কথা বললাম, তারা সবাই এক বাক্যে স্বীকার করছে হ্যাঁ ট্রেন হয়েছে, কাজ হয়েছে, মোদিজি কাজ করেছেন, মোদিজিকে আশীর্বাদ করবে।
আপনার শহরে এখন চলে এসেছে ওকায়া ব্যাটারিজ। ঘন ঘন আপনার বাড়ির ইনভার্টার ব্যাটারি খারাপ হচ্ছে অথবা আপনার টোটোয় কোন ব্যাটারি ব্যবহার করবেন ভাবছেন, চলে এসেছে রিলায়েবল দামে আপনার বিশ্বস্ত ওকায়া ব্যাটারিজ। সার্ভিসিং এবং কোয়ালিটি নিয়ে একদম ভাববেন না, ওকায়া সার্ভিস ম্যানেজাররা আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে যে কোনো সমস্যায়। ইনস্টলমেন্ট এও নেই কোনো ঝামেলা, তাই আর দেরি কেন? আজই ঘরে নিয়ে আসুন আপনার ইনভার্টারের জন্য, ইনভার্টার মেশিনের জন্য এবং টোটোর জন্য ওকায়া ব্যাটারিজ।